পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার সহস্র কোটি প্রণিপাত। তৎসহ পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাচরণেও জানাই আমার অসংখ্য প্রণিপাত। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের শ্রী শ্রী ঠাকুরের শুভ জন্ম মাসের সবাইকে জানাই আমার আন্তরিক প্রণাম ও জয়গুরু, ছোটদের ভালোবাসা। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে প্রত্যেকদিনই চেষ্টা করছি কিছু কথা নিবেদন করার। ইষ্ট আলোচনায় আজকে আবারও চলে এসেছি আরেকবার ঠাকুরের কথা কিছু নিবেদন করতে। জীবনে কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা থাকেই, আর থাকবেও সেগুলো। শ্রী শ্রী ঠাকুরকে মাথায় রেখে চলতে পারলে সমস্ত বৃত্তি প্রবৃত্তির বাধা অতিক্রম করে আমরা আমাদের লক্ষ্যে অভীষ্টে পৌঁছতে পারি। আর যদি দুঃখই না থাকলো তাহলে সুখের এত কদর হবে কি করে? বা যদি অন্ধকারই বা না আসে, আলোর এত কদর হবে কি করে? কালো না থাকলে যেরকম সাদার অত কদর থাকে না। তাই প্রত্যেকটা জিনিসকে কেন্দ্র করে আরেকটা জিনিস গড়ে ওঠে, প্রত্যেকের সাথে সাথে সেগুলো মিলেমিশে একাকার হয়ে এগিয়ে চলে। আজকের ইষ্ট আলোচনায় সেরকমই কিছু ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব। শুরু করা যাক তাহলে। শ্রী শ্রী ঠাকুরকে জীবনে নিয়ে চলতে চলতে প্রত্যেকটি মুহূর্তেই অনুভব করি তিনি আছেন সব সময় সদা সর্বদা আমাদের পাশে। আমরা অনেক সময় বলে থাকি যে আমি যা করি তা আমি নিজেই করি, কিন্তু আদতে কি সত্যি তাই ঠিক হয়? যদি ঈশ্বরের ইচ্ছা না থাকে আর সেই সাথে আমাদের ইচ্ছা না থাকে, তাহলে হয়তো কোনো কাজই সম্ভব নয়। ঈশ্বর আমাদের ইচ্ছা শক্তি দিয়েছেন। যখন আমাদের ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা যুক্ত হয় তখনই সেই কাজগুলি সফলতা লাভ করে। সত্যি তো, কর্মের সঙ্গে যেরকম ভাগ্য লুকিয়ে থাকে, অনেক সময় আমরা কর্ম করতে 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 যেন শেষ হয়ে যাই, তারপরেও সফলতা আসে না, সফলতার মুখ দেখতে পারি না। আবার অনেক সময় ভাগ্যে থাকলেও যদি চেষ্টা না করি তার সঠিক সুফল পাওয়া যায় না। তার জন্য কর্ম আর ভাগ্য দুটোকে একসঙ্গে লেগে থাকতে হয়, তবেই আমরা উন্নতি ও সোপানের দিকে এগিয়ে যাই। আমরা শ্রী শ্রী ঠাকুরের পথে চলতে চলতে প্রতিনিয়ত শিখছি জীবনে ভালো থাকার শিক্ষা। অনুভব করছি তিনি আছেন সবসময় আমাদের সাথে। জীবনে কষ্ট, দুঃখ, আনন্দ, বেদনা তো থাকেই। শ্রী শ্রী ঠাকুরকে মাথায় রেখে চলতে পারলে সমস্ত বৃত্তি প্রবৃত্তির বাধা অতিক্রম করে আমরা লক্ষ্যে পৌঁছে যেতে পারি।
আমরা ভাগ্যবান, শ্রী শ্রী ঠাকুর আমাদের চলার পথ দেখানোর জন্য অভিভাবক হিসাবে রেখে গেছেন তারই রেতোধারা, আচার্য পরম্পরা। আমি আগেও অনেকবারই বলেছি, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীকগুরু বংশধর, রেতে শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। এই আচার্য পরম্পরা শুরু হয়েছিল কিন্তু পিতৃদেবের হাত ধরে, আর আজ চলছে পঞ্চম জেনারেশন। প্রত্যেকটি জেনারেশনেই আমরা দেখেছি যে ঠাকুরের ধারা তাদের মধ্যে, রক্তের মধ্যে বয়ে চলেছে। তাদের কথাবার্তা, গলার টোন, অঙ্গভঙ্গি, তাদের আশীর্বাদ, পরশ, সবই কিছু যেন এক মিলেমিশে একাকার হয়ে গেছে। শ্রী শ্রী আচার্যদেব আমাদের হাতে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভুল ত্রুটি, চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন ভালো মন্দটা, বলে দিচ্ছেন সঠিক দিশা। জীবনে চলতে চলতে যখন বাধার সম্মুখীন হই, তখনই নির্ভরতার সাথে উপনীত হই তার চরণ প্রান্তে, আর তিনি হাসতে হাসতেই সেই বাধা থেকে বেরিয়ে আসার পথ আমাদের বাতলে দেন, বলে দেন। সবাই তার কাছে আপন, সবাইকেই তিনি কত ভালোবাসেন। তার কাছে ধনী গরিব বলে কিন্তু কিছু নেই, শুধু আছে ভালোবাসা। মানুষের জন্যই তিনি বসে আছেন সদা সর্বদা, তাদেরকে আগলে রাখার জন্য, তাদের সমস্যার সমাধানের জন্য। কখনো কাউকে বকা দিয়ে, কখনো কাউকে হেসে, আবার কখনো কাউকে মজা করে দেখিয়ে দিচ্ছেন জীবনের সঠিক রাস্তা। যে যতই দুঃখ বেদনা কষ্ট নিয়েই যাক না কেন, তাকে তার কাছ থেকে হেসেই ফিরতে হবে। শ্রী শ্রী আচার্যদেব বলেন, স্বর্গ আর নরক বলে কিছু হয় না, এটা একটা অনুভব মাত্র। তাই আমরা তার কাছে গেলে স্বর্গীয় পরিবেশ অনুভব করি, ভালোবাসার পরিবেশ অনুভব করি। এইরকমই একটি ভালোবাসার কথা মনে পড়ে যাচ্ছে। পূজনীয় অবিনদার মধ্যে আমরা পাই ভালোবাসার স্পর্শ, একান্ত আপন করে নেওয়ার অনাবিল অনুভূতি। গত বছর অবিনদাদার জন্মদিনের আগের দিন অর্থাৎ 4ঠা জানুয়ারি আমরা কয়েকজন ঠাকুরবাড়ি পৌঁছাই। সেদিন সন্ধ্যায় আমাদের পাড়া থেকে বেশ কয়েকজন মাও সেখানে পৌঁছান। প্রার্থনা প্রণামাদি সবকিছুই স্বাভাবিকভাবেই চলছিল। সন্ধ্যায় হঠাৎই মায়েদের সাথে থাকা একজন বয়স্ক মা চলতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান। এমনভাবেই পড়ে যান যে কোমরে প্রচণ্ড চোট লাগে এবং মাটি থেকে উঠে দাঁড়ানোর ক্ষমতাও হারিয়ে ফেলেন তিনি। কোমরের অসহ্য যন্ত্রণায় কাতরাতে থাকেন সে।
সকলে মিলে ধরাধরি করে দ্যুতিদীপ্তি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দ্যুতিদীপ্তি হাসপাতাল হচ্ছে, আপনারা অনেকেই জানেন যারা সৎসঙ্গী, যে সৎসঙ্গের ঠিক মেন গেটটা যেখানে আছে দেওঘরের ঠাকুরবাড়ি, ঠিক তার ডান দিকে দ্যুতিদীপ্তি হাসপাতাল, যেটা সৎসঙ্গেরই হাসপাতাল। এবং সেখানে কোনো অসুবিধা হলে হাসপাতালে গেলে সেখানে কিন্তু বিনামূল্যে চিকিৎসা করার বিভিন্ন ব্যবস্থাও আছে। হাসপাতাল আগের থেকে অনেক রকম পরিকাঠামো চেঞ্জ হয়েছে, অনেক উন্নত হয়েছে। তাই বিভিন্ন অনুষ্ঠানগুলোতে সেখানে অনেক রকমের ডাক্তার বিভিন্ন রাজ্য থেকে এসে পৌঁছান রোগীদের পরিষেবা দেওয়ার জন্য। দ্যুতিদীপ্তি হাসপাতাল চাইলে আপনারা একবার ঘুরেও আসতে পারেন। খুব সুন্দর সেখানে ব্যবস্থা আছে। অনেকে ভক্তরা সেখানে অ্যাডমিট থেকে ভর্তি হয়ে নিজেদের চিকিৎসাও করান, আবার চিকিৎসা করিয়ে সেখানে থাকার ব্যবস্থাও আছে প্রত্যেকটি কক্ষে। তো খুব সুন্দর সেখানে পরিষেবা দেওয়া হয় সৎসঙ্গ হাসপাতালের পক্ষ থেকে। সেখানকার ডাক্তার দেখে জানান সম্ভবত কোমরের হাড় ভেঙে গেছে, এখনই এক্স রে করতে হবে। তখন রাত প্রায় 10টা। কিভাবে এক্স রে হবে সেই নিয়ে চিন্তা করছেন সবাই। কিছু অসুবিধা থাকায় সেই সময়তে এক্স রে করা সম্ভব হচ্ছিল না। আর যেহেতু এত রাত হয়ে গেছে, এই কাজগুলো দিনের বেলাতেই নর্মালি খোলা থাকে, দেখেছি আমরা। প্রাথমিকভাবে তখনকার মতো কিছু ঔষধপত্র দিয়ে ঘরে নিয়ে গিয়ে শুইয়ে রাখতে বলা হয়, কিন্তু অসহ্য যন্ত্রণা তাকে প্রায় জ্ঞানশূন্য করে দিচ্ছে বারবার। এমতো অবস্থায় সেই মায়ের সাথে যাওয়া একজন মা এসে আমাদেরকে পুরো বিষয়টি জানান। তখন আমরা দাঁড়িয়ে আছি ঠাকুরবাড়ির গ্যারেজের কাছে। সৌভাগ্যবশত সেই সময় আমরা নিউ গেস্ট হাউসে পূজনীয় অবিন দাদার দর্শন প্রণাম করছিলাম। আমরা সেই মাকে পূজনীয় অবিন দাদার কাছে নিয়ে যাই এবং তাকে সব বিষয়টা নিবেদন করি। তিনি সঙ্গে সঙ্গে সেই মাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বললেন। কলকাতার কোনো হাসপাতালে রেখে চিকিৎসা করা সুবিধা হবে তিনি সেটাও বলে দিলেন। সেই মায়ের বাড়ির কাছাকাছি একটা হাসপাতাল, সেখানে রেখে চিকিৎসা করার কথা বলে দিলেন। তিনি শুধু বলেই ক্ষান্ত হলেন না, নিজে তার বসার জায়গা থেকে উঠে সব ব্যবস্থা করে দিতে লাগলেন। এরপর তিনি নিবেদন চলাকালীন তৎপরতার সাথে ওই স্থান থেকে বেরিয়ে কাউকে খুঁজতে লাগলেন। তিনি সেই ভাইটিকে সব কিছু বুঝিয়ে দিলেন এবং একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিলেন। অ্যাম্বুলেন্সের ব্যয়ভারও তিনিই বহন করলেন। সেখানে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা করিয়ে দিলেন। পূর্ব কথা মতো হাওড়ার এক নির্দিষ্ট হাসপাতালে সেই মাকে ভর্তি করা হয়। চিন্তা ছিল, এমনিতেই বয়সজনিত নানান রোগ তো আছেই, সেই সাথে যেভাবে হাড় ভেঙেছে তাতে না জানি কতটা ভোগায়। ঠাকুরের দয়ায় সেখানে তার চিকিৎসা ভালো মতোই শুরু হয়ে যায়। ডাক্তারবাবুরা খুব আন্তরিকতার সাথে চিকিৎসা শুরু করেছেন। যথাসময় তাকে ছুটি দেওয়া হয়। পুরো চিকিৎসা পর্ব চলাকালীন পূজনীয় অবিনদা কিন্তু বারংবার খোঁজ নিয়েছেন সেই মায়ের। লোক পাঠিয়েছেন হাসপাতালে গিয়ে দেখে আসার জন্য। হাসপাতাল থাকাকালীন যে খরচটা উঠেছিল, যে খরচটা লেগেছিল, সেই খরচও দিতে চেয়েছিলেন তিনি। পরমপিতার দয়ায় সেই মাটি আজ সুস্থ। পরবর্তী সময়ে সেই মায়ের খোঁজ নিতে গিয়ে আমরা জানতে পারি যে গত এক বছর ধরে তার শরীরে বেশ কয়েকটি অপারেশনও হয়েছে, অনেক টাকা পয়সাও খরচ করেছেন, কিন্তু তাতেও সেভাবে সুস্থ থাকতে পারেননি তিনি। এরপর ঠাকুরবাড়িতে এই রকম পরিস্থিতি হবার পর যখন হাসপাতাল থেকে ছেড়ে দেয়, সেই অবধি আজ পর্যন্ত আর তার শারীরিক কোনো সমস্যা হয়নি। তিনি এখন সম্পূর্ণ সুস্থ। তিনি আবার খুব শীঘ্রই ঠাকুরবাড়ি যাওয়ার বাসনা প্রকাশ করেছেন। আমাদের জীবনে যখন আমরা এরকম কিছু অবাঞ্ছিত ঘটনা বা পরিস্থিতির সম্মুখীন হই, তখন ভাবি এরকম অবস্থা হলো কেন আমার সাথে। কিন্তু সেই পরিস্থিতি বা ঘটনার পর আমরা পরবর্তী সময় বুঝতে পারি তিনি যা করেন মঙ্গলের জন্যই, অর্থাৎ ভালোর জন্যই যা হয়েছে। অবিন দাদা বলেছিলেন, আপনারা আমাকে ভালোবাসেন কিনা জানি না, কিন্তু আমি আপনাদের ভালোবাসি। আজ সেই মায়ের সাথে হয়তো তার ব্যক্তিগত কোনো পরিচয় নেই বা ছিল না। সেই মা হয়তো বছরে 1 থেকে 2 বার ঠাকুরবাড়ি যান, কিন্তু অবিন দাদা যেভাবে তৎপরতার সাথে সেই মায়ের চিকিৎসার জন্য ব্যবস্থা করলেন, যেন মনে হলো তিনি অনেক দিনের পরিচিত কেউ, তিনি তার একমাত্র আপনজন। আমরাও আমাদের আপনজনের বিপদে এইভাবে পাশে থাকতে পারি কিনা জানি না, কিন্তু তার থেকে সেদিন শিখে নিলাম। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন, ঠাকুরের সাথে থাকতে থাকতে আমাদের প্রকাশ যেন তার মতোই হয়, তার রঙেই যেন আমরা রঙিন হই। চিরন্তন কেউ থাকে না, থাকেন একমাত্র তিনি। তাই আমি মনে করি প্রত্যেকের সাথে তার পরিচয় আছে, সেটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে। প্রত্যেককে তিনি ভালোবাসেন, যা চিরদিনের এবং চিরতরের। তাই জন্য শ্রী শ্রী আচার্যদেব বারংবার বলেন, যখন আমরা জন্ম নিই তখন কিন্তু আমরা আমাদের মা বাবাকে পাই। আবার যখন আমরা জীবনে চলার পথে আস্তে আস্তে বয়স হয়ে যায়, তখন মা বাবা কেউ থাকেন না, তাদের অবর্তমানে আমাদের সংসারে থাকেন বউ, স্ত্রী, সন্তান। তাহলে জীবনের প্রথম দিকে আমরা বাবা মাকে পেলাম, জীবনের মধ্যভাগে পেলাম আমাদের সন্তান, স্ত্রী, পুত্র এদেরকে। আবার জীবনের শেষ ভাগে কাকে পাবো তার নিশ্চয়তা নেই। কিন্তু একটা মানুষ অবিনশ্বরের মতো যে আমাদের ধ্রুবক হয়ে সাথে থাকেন, তিনি হলেন আমাদের ভগবান শ্রী শ্রী ঠাকুর। তিনি কিন্তু সেই জন্মের থেকে মৃত্যু অবধি কনস্ট্যান্টলি আমাদের সঙ্গেই থেকে যান।
তাই তাকে ভালোবাসা অবশ্যই প্রয়োজন, তাকে নিয়ে চলা অবশ্যই প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তার বংশ পরম্পরা রেখে গেছেন যাতে আমাদের তাদের মাধ্যমে দিয়ে আমরা শ্রী শ্রী ঠাকুরের বলাগুলিকে নিজের জীবনে চরিতার্থ করতে পারি। আমরা প্রত্যেকে আমাদের জীবনে নানান সমস্যা নিয়ে যখন জীবন্ত আদর্শের সামনে গিয়ে দাঁড়াই, তখন তারা আমাদের সেই দিশেহারা মুহূর্ত থেকে অতি সহজে যুক্তিযুক্তভাবে হাসতে হাসতে জীবনের সঠিক রাস্তাটি দেখিয়ে দেন। কোনো অলৌকিকতা ছাড়াই বিশ্বাস, নির্ভরতা এবং যুক্তিকতার ওপর ভিত্তি করে আমরা যখন সেই রাস্তায় হেঁটে চলি, তখনই পাই সেই সমস্যার চিরতরে সমাধান। জীবনে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলতে গিয়ে বুঝেছি যে নিষ্ঠার সাথে লেগে থাকাটাই জীবনে সফল হওয়ার একমাত্র পথ। আচার্য পরম্পরার মধ্যে দিয়ে সেই শিক্ষা লাভ করছি প্রতিনিয়ত। অন্যান্য দিনের মতো এমনই একদিন রাতে খাওয়া দাওয়ার শেষে ঠাকুর প্রণাম করে শুতে যাচ্ছি। এমন সময় হোয়াটসঅ্যাপে একটি মেসেজ এলো। মেসেজটি খুলে দেখি বহুদিনের পরিচিত এক বোন একটি কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটারের ছবি তুলে পাঠিয়েছে। আমি জিজ্ঞাসা করি, এটা কিসের জন্য পাঠালে? বোনটি বলল, আমি চাকরিটা পেয়েছি। তখন আমার মনে পড়ল আজ থেকে প্রায় এক বছর আগের কিছু কথা। বছরখানেক আগে হঠাৎ একদিন এই বোন প্রায় রাত 11:30 নাগাদ আমাকে ফোন করে। আমাকে ফোনে বোনটি জানায়, দাদা আমি ঠাকুরবাড়ি এসেছি, আমার গ্র্যাজুয়েশন সম্পন্ন হয়েছে, এবার আমি কি করব? এই বিষয়টা আমি পূজনীয় অবিন দাদাকে নিবেদন করেছিলাম। তিনি আমাকে চাকরি করতে বললেন এবং সেই সাথে আপনার ফোন নাম্বার দিলেন কথা বলার জন্য। তাই আপনাকে এখান থেকেই ফোন করছি। আমি বোনটির সব কথা শুনলাম এবং এটাও জানতে পারলাম সে পশ্চিমবঙ্গে থাকে না, অন্য রাজ্যে তার বাড়ি। পশ্চিমবঙ্গ তথা কলকাতা শহর সম্বন্ধে তার কোনো ধারণা নেই। আর সেই সাথে এটাও বুঝলাম কর্মজীবনে সে প্রথম প্রবেশ করতে চাইছে ঠিকই, কিন্তু বাইরের জগৎটা সম্বন্ধে সে ততটা ওয়াকিবহল নয়। আমি একটু চিন্তিত ছিলাম যে পশ্চিমবঙ্গে যেখানে চাকরির ভয়াবহ অবস্থা, সেখানে অন্য রাজ্য থেকে এসে চাকরি পাওয়া খুবই কঠিন। যাই হোক, ঠাকুরের দয়ায় সবই সম্ভব। সেদিন রাত্রে সেভাবে কোনো কথা না হওয়ায় পরদিন সকালে আবারও সে আমাকে ফোন করে। তার সাথে অনেকক্ষণ কথা হওয়ার পর আমি তার পড়াশোনার গ্রেড অনুযায়ী একটি অ্যাপের নাম বলি। সেখান থেকে সে সব রকমের জব সার্চিং করতে পারবে। বেশ কয়েকদিন পর বোনটি ফোন করে জানায় যে সে জব সার্চিং তো দূরের কথা, সেই অ্যাপটি ডাউনলোডই করতে পারেনি তার নিজের মোবাইলে। সে বুঝতেই পারছে না কিভাবে নিজের মোবাইল থেকে অ্যাপটি ডাউনলোড করবে। বুঝতে পারি সে পড়াশোনায় এগোলেও মোবাইল ব্যবহারে খুব একটা দক্ষ নয়। তাকে মোবাইলে অ্যাপ ডাউনলোড করাতে গিয়ে প্রায় এক সপ্তাহ লেগে যায়। চিন্তা হতে লাগলো যে সে যদি সামান্য একটা অ্যাপ ডাউনলোড করতে তার এক সপ্তাহ লেগে যায়, তাহলে সে কী করে জব অ্যাপ্লাই করবে এবং কি করে ইন্টারভিউ দিয়ে চাকরি করবে।
যাই হোক, এরপর কিভাবে জব অ্যাপ্লাই করতে হয়, ইন্টারভিউতে কীরকম প্রশ্ন আসতে পারে, এরকম যাবতীয় তথ্য তাকে আমি জানাই। তারপরেও সে প্রায় 1 মাস লাগিয়ে দেয় তার নিজের বায়োডেটা তৈরি করতে এবং জব অ্যাপ্লাই করতে। আর সেটার জন্য সে রোজ আমাকে ফোন করে, একটু একটু করে শিখে নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য অগ্রসর হয়। বিশ্বাস এবং নিষ্ঠার প্রতি ভরসা রেখে সে একের পর এক কোম্পানিতে জব অ্যাপ্লাই করতে থাকে, কিন্তু কোনো জায়গা থেকেই কোনো খবর আসে না। এইভাবে চেষ্টা করতে করতে ইদানিং কিছুদিন আগে সে একটি কোম্পানি থেকে ইন্টারভিউয়ের ডাক পায়। প্রথম যাওয়াতেই সিলেক্ট হয়। গতকাল ফোনে অ্যাপয়েন্টমেন্টের লেটারে দেখলাম সে চাকরি পেয়েছে দেশের মধ্যে অন্যতম একটি বড় বেসরকারি ব্যাংকে। সে অত্যন্ত খুশি হয়ে প্রথম খবরটা আমাকে দেয়। তাকে চাকরিতে জয়েন করার আগে দেওঘরে গিয়ে ঠাকুরের দর্শন প্রণামের কথা বলি। আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে এবং পূজনীয় অবিন দাদার কাছে নানা সমস্যার কথা নিবেদন করি। তিনি সেই নিবেদনের উত্তরে যেভাবে চলতে বলেন, আমরা যদি ঠিক ঠিক সেইভাবে চলতে পারি, তাহলে জীবনের সমস্ত খারাপ সময়গুলোকে আমরা নিয়ন্ত্রণে এনে সঠিক পথে রূপান্তরিত করতে পারবো। মনে ভাবনা আসে যে মেয়েটি 1 বছর আগেও পড়াশোনার যোগ্যতা লাভ করা সত্ত্বেও মোবাইলে অতটা দক্ষ ছিল না, সে এত বড় একটা ব্যাংকে চাকরি কি করে করবে? এটা সম্ভব শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরকে জীবনে নিয়ে চলার মধ্যে দিয়ে। সাথে চাই বিশ্বাস, নিষ্ঠা, ধৈর্য, ভক্তি ও ভালোবাসা। আমাদের জীবনে কেন্দ্রে যদি ঠাকুরকে রাখি, তিনি আমাদের নিয়ে কি করিয়ে নেবেন তা আমরা নিজেরাও জানি না। তাকে জীবনে রাখার মধ্যে আমাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি পায়, যেটা লাভ করি জীবনে চলার পথের প্রতিটা মুহূর্তে। কিন্তু রক্ত মাংসের গড়াই শরীরে হয়তো জীবনে আমরা কখনো কখনো ধৈর্য হারিয়ে ফেলি। আমার জীবনে এই বোনটির সফলতা একটি বড় দৃষ্টান্ত হয়ে রয়ে গেল এবং আমিও আমার জীবনে আরেকটু শিক্ষা লাভ করলাম। তাই প্রত্যেকটা মুহূর্তে হতাশা না হয়ে, নিরাশা না হয়ে, ধৈর্য, ভক্তি, নিষ্ঠা, বিশ্বাস রেখে যদি চলতে পারি ঠাকুরের আদর্শ মেনে, ঠাকুর আমাদের দিয়েও অসম্ভবটাকে সম্ভব করিয়ে নেন। এই হলেন আমাদের শ্রী শ্রী ঠাকুর। তাই আমরা চেষ্টা করব শুধু ঠাকুরের প্রতি ভক্তি রাখার, তাকে নিয়ে চলার, তাকে স্মরণ ও মননের মধ্যে দিয়ে জীবনটাকে অতিবাহিত করার। ব্যাস, তাহলেই জীবনে বাধা, বিপর্যয়, দুর্জয় বলে কিন্তু থাকবে না, দুর্বার গতিতে জীবন এগিয়ে যাবে। আমরা সুন্দরভাবে জীবনে চলার পথে আরও নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো সঠিকভাবে। আজ এই পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সকলের জন্য কল্যাণ কামনা করি। সবাই সুস্থ ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।